এই মুহূর্তে যে ব্রেকিং news, South Kolkata Law কলেজের সিসিটিভি কোথায়? সেই সিসিটিভিগুলো এই মুহূর্তে কার্যকারী, বড় অভিযোগ উঠছে সাউথ কলকাতা ল কলেজের সিসিটিভি কোথায়? কারণ এই গুণধর মনোজিৎ মিশ্র, এই ক্রিমিনাল মনোজিৎ মিশ্র কলকাতার সিসিটিভির আগে পুরনো ল কলেজের সিসিটিভি ভাঙায় অভিযুক্ত ছিল। অর্থাৎ পুরনো বালিগঞ্জের যে ল কলেজের বালিগঞ্জ ক্যাম্পাসের দাপুটে নেতা থাকাকালীন গোটা ক্যাম্পাসের সিসিটিভি ভাঙা হয়েছিল এই নেতার নেতৃত্বে। সেই সময় সিসিটিভি ভাঙার মূল অভিযোগ ওঠে। ক্ষমতার দম্ভে জ্ঞান শূন্য তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাপিয়ে বেড়াবে। আমি পায়েলের কাছে আসছি। পায়েল, আরেকটা ঘটনা, আরেকটা রাত দখল, আরেকটা মোমবাতি মিছিল। না আসলে এই মোমবাতির আলো বা আগুনটা সত্যি নিভে গেছে, আমরা মোমবাতিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি জাস্ট মানসিক একটা শান্তি দেওয়ার জন্য। আজ ল কলেজের কোনো ছাত্রী, কাল আমার বাড়ির কেউ, হয়তো তোমার বাড়ির কেউ, ভগবান না করুক, হয়তো আমরা যে কেউ।
আমি নিজেও হয়তো হতে পারি, মানে এরকম ধরনের বিষয়টা, মানে আমরা প্রত্যেক এখানে ইনসিকিওর ফিল করছি, প্রত্যেকটি মেয়ে। এবং মানে আজকে না যেমন রিয়া বলছিল, আমিও সকালে রিপাবলিকের ফোনটা পেয়ে আমি ভাবলাম যে বোধহয় জগন্নাথ পুজোর জন্য আজকে এখানে বসে আমরা জগন্নাথ দেবের মহিমা কীর্তন করছি, অনেক রকমের কীর্তন করছি। এবং মানে এটা বোধহয় কোথাও একটা তাদের না প্রচণ্ড একটা কনফিডেন্স, ওভার কনফিডেন্স, কিচ্ছু হবে না, আমরা যা ইচ্ছা করব। এবং যেটা আগের ক্ষেত্রেও দেখেছি, অভয়ের ক্ষেত্রেও দেখেছি, মানে যেগুলো শোনাচ্ছ তোমরা, এবং যে ধরো অভয়ের মায়ের ভয়েস, মানে না কান্না ভেতর থেকে বেরিয়ে আসছে যে কি কি বলবো এখানে জানি না।
দিদি বাঁচিয়ে নেবে।
মানে এই ওভার কনফিডেন্সটা শেষ কোথায়? এবং শুধু ওই আর কবে আর কবে তো আমরা বলছি, আমরা এত প্রোটেস্ট করেছি, কিন্তু সত্যি কি আলটিমেটলি রেজাল্টটা কি? আলটিমেটলি সত্যি কি যারা অ্যাকিউজ তাদের সেই শাস্তিটা হচ্ছে? সেই প্রশ্নটা আমরা দিনের পর দিন করে চলেছি, কিন্তু কোনো উত্তর নেই। এবং মানে প্রশাসন থেকে তাদের পরিবার, আমার না খুব বড় প্রশ্ন জাগে যে পরিবার, তাদের শিক্ষা, তাদের আশেপাশে মানে সবার কি চোখে একটা কিছু পরিয়ে দেওয়া হয়েছে? তারা কি কেউ তাদেরকে, তাদের এই লোকগুলোকে দিনের পর দিন কি করে সহ্য করা হচ্ছে? এই যে তার যে ট্র্যাক রেকর্ডটা বললে, তার যে ক্রাইম অলরেডি, তার সেই ক্রাইম মেন্টালিটি, সেটাকে দিনের পর দিন কি করে সবাই মিলে সহ্য করছে? অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন। এই প্রশ্নের বোধহয় শেষ একটা জায়গাতেই হতে পারে যখন কিনা এই ধরনের একটা ঘটনা ঘটার পরে সেই ব্যক্তিকে প্রপারলি তাকে পানিশমেন্ট দেওয়া হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।